জাহান্নামের সর্বপ্রথম কারা যাবে? যে ভয়ানক সত্য শুনে ফেরেশতারাও কেঁপে উঠবে। ভূমিকা। একদিন এমন একটি সকাল আসবে যেদিন সূর্য উঠবে, কিন্তু আলো দেবে না শান্তি। যেদিন বাতাস বইবে, কিন্তু এনে দেবে আতঙ্ক। সেদিন বাবা চিনবে না সন্তানকে, বন্ধু পালাবে বন্ধুর কাছ থেকে। প্রত্যেকে বলবে, "নফসি, নফসি", অর্থাৎ আমাকে বাঁচাও। এই ভিডিওতে তুমি জানবে, কিয়ামতের দিন সর্বপ্রথম কারা জাহান্নামের দিকে যাবে, কোন আমল মানুষকে আগুনের প্রথম কাতারে দাঁড় করাবে, কেন অনেক ভালো কাজ করেও মানুষ ধ্বংস হবে। এই ভিডিও শেষ না করে ওঠো না, কারণ হয়তো এটাই তোমার জন্য শেষ সতর্কবার্তা। পার্ট 1, কিয়ামতের ময়দান। মানুষকে উঠানো হবে কবর থেকে, নগ্ন, খালি পা, ভীত। কেউ কাঁদছে, কেউ চুপ। ফেরেশতারা সারি করে দাঁড়ানো। সূর্য এত কাছে, মাথা ফুটে যাবে মনে হবে। ঘাম কারো হাঁটু, কারো বুক, কারো মুখ ঢেকে ফেলবে। এই সময় ঘোষণা আসবে, আজ কোনো জুলুম হবে না, আজ শুধু হিসাব। পার্ট 2, হিসাব শুরুর ঘোষণা। আমলনামা উড়ে আসবে। ডান হাতে পেলে আশা, বাম হাতে পেলে ধ্বংস। মানুষ বলবে, হায়, যদি আমাকে এই কিতাব না দেওয়া হতো। পার্ট 3, সর্বপ্রথম ডাকা হবে যাদের। ভূমিকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষের বিচার হবে। এই তিন শ্রেণী বাহির থেকে সবচেয়ে ভালো মনে হয়, কিন্তু ভিতর থেকে সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত। পার্ট 4, লোক দেখানো আলেম। একজন আলেমকে আনা হবে। মানুষ বলবে, এই তো সেই বড় আলেম। আল্লাহ প্রশ্ন করবেন, আমি তোমাকে কোরআনের জ্ঞান দিয়েছিলাম, কি করেছ? সে বলবে, আমি মানুষকে হেদায়েত দিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। তুমি চেয়েছিলে মানুষ তোমার প্রশংসা করুক। ফেরেশতারা তার গলা ধরে টানবে। সে চিৎকার করবে, হে আল্লাহ! কিন্তু উত্তর আসবে না। মুখের ওপর তাকে আগুনে নিক্ষেপ করা হবে। পার্ট 5, লোক দেখানো দানবীর। একজন দানবীরকে আনা হবে। সে বলবে, আমি এত দান করেছি যে কেউ করেনি। আল্লাহ বলবেন, তুমি দান করেছিলে মানুষের বাহবা পাওয়ার জন্য। দান যদি আল্লাহর জন্য না হয়, তা আগুন হয়ে যায়। তাকে টেনে নিয়ে যাওয়া হবে।
পার্ট 6, শহীদ মনে করা যোদ্ধা। একজন যোদ্ধা রক্তে ভেজা স্মৃতি নিয়ে আসবে। সে বলবে, আমি শহীদ। আল্লাহ বলবেন, তুমি যুদ্ধ করেছিলে সাহসী নামে পরিচিত হওয়ার জন্য। ফেরেশতারা বলবে, মিথ্যাবাদী। আগুনে নিক্ষেপ। পার্ট 7, জালিম শাসক ও নেতা। যারা ক্ষমতা পেয়ে মানুষের কান্না শুনেও হাসত, দুর্বলদের দমন করত, তাদের হাত বাঁধা হবে। তাদের বলা হবে, আজ তোমার ক্ষমতা কোথায়? তাদের মুখে আগুন লাগানো হবে। পার্ট 8, নামাজ পড়েও ধ্বংস হওয়া মানুষ। তারা বলবে, আমরা তো নামাজ পড়তাম। উত্তর আসবে, তোমাদের নামাজ তোমাদের গুনাহ থেকে আটকায়নি। নামাজ পড়ে সুদ খেয়েছে, জুলুম করেছে, হারাম দেখেছে। তারা নিরাপদ নয়। পার্ট 9, জিহ্বার গুনাহ। গীবতকারীদের নিজেদের মাংস খাওয়ানো হবে, অপবাদকারীদের মুখে আগুন ঝোঁকানো হবে, কারণ জিহ্বার গুনাহ ছোট মনে হলেও আখিরাতে পাহাড় সমান। পার্ট 10, হারাম উপার্জনকারী মানুষ। যাদের পেট হারামে ভরা, তাদের শরীর আগুনে পুড়বে, কারণ হারাম দিয়ে বানানো শরীর জান্নাতে যায় না। পার্ট 11, তওবা না করা মানুষ। তারা বলবে, আরেকবার সুযোগ দাও। উত্তর আসবে, শেষ, তওবার দরজা বন্ধ। পার্ট 12, জাহান্নামের দরজায়। জাহান্নাম ফুঁসবে, তার শব্দে পাহাড় ভেঙে যাবে। ফেরেশতারা বলবে, এই আগুন তোমাদের জন্য প্রস্তুত ছিল। মানুষ পড়ে যাবে। শেষ অংশ, হৃদয় বিদারক আহ্বান। ভাই, বোন, আজও সময় আছে, আজও দরজা খোলা। এক ফোঁটা চোখের পানি জাহান্নাম নেভাতে পারে, একটা সিজদা ভাগ্য বদলাতে পারে। শেষ কথা, জাহান্নাম সত্য, জান্নাতও সত্য, হিসাব সত্য। প্রস্তুত হও, যেদিন আর প্রস্তুতির সময় থাকবে না।